Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
এক চরণ পাপ, আর পাপের কিরকম দুর্বার গতি দেখুন, যেখানে 1 লক্ষ বৎসর পরমায়ু ছিল, এক দশমাংশ পরমায়ু হয়ে গেল। 10 ভাগের 9 ভাগ পাপের জন্য কেটে গেল, মাত্র 10,000 বৎসর পরমায়ু পেল ত্রেতার মানুষ। সাধনার পরিবর্তন শাস্ত্রে যে বেদব্যাস নির্দেশ দিলেন, তাহলে ত্রেতাতে যজ্ঞ করেই জীব ভগবানের পাদ পদ্ম লাভ করতে পারবে। আর সত্যযুগে ছিল ধ্যান, এক আসনে লক্ষ বৎসর ধ্যান করতে পারবে। আর এখন গুরুদেব মন্ত্র দিয়েছেন, যারা মন্ত্র নিয়েছেন তারা জানেন 10 মিনিট থেকে 15 মিনিট সময় লাগবে ত্রিসন্ধ্যা গায়ত্রী মন্ত্র জপ করতে। যেই চোখ বন্ধ করে আর মন্ত্র জপ করবেন আচমন করে, অমনি মনে হবে ছেলেটা তো স্কুল থেকে এলো না, গাভীটা মনে হয় এখনো বাগানে নষ্ট করে দিচ্ছে, বাচ্চাটা কোথায় চলে গেল আমার কাছ থেকে এখনো পর্যন্ত আসছে না, আবার নাতি কোথায় গেল, মেয়েটা ঘরে আসলো কিনা। Vacant mind is the devil workshop. শূন্য মন শয়তানের কর্মস্থল। এ কলির মানুষের মেধা।
ধ্যান করতে গিয়ে শ্রী ভগবানের পাদ পদ্ম ধ্যান করতে পারবে না, কিন্তু সত্যে ধ্যান হতো, সেই জন্য তারা ধ্যেয় বস্তু লাভ করেছেন। ত্রেতায় যজ্ঞ করতে পারতেন, যজ্ঞের পিওরিটি ছিল। আজকাল পুরোহিতরা বলছেন, যাও না ঘি পাও তো ডালডাই নিয়ে এসো। দুনিয়ার যত শুকর থেকে আরম্ভ করে, গরু থেকে আরম্ভ করে, গাধা থেকে, কুকুর থেকে সকলের চর্বি মিশ্রণে ডালডা তৈরি হয়েছে, আর সেই দিয়ে কিনা যজ্ঞ হবে, আর সেই যজ্ঞেতে যজ্ঞময় পুরুষ ভগবান বিষ্ণু আবির্ভূত হবেন। আর যিনি যজ্ঞের মন্ত্র উচ্চারণ করবেন, কমপক্ষে 10 বৎসর তার জিহ্বাতে একটিও মিথ্যা শব্দ উচ্চারণ করবেন না, একটিও মিথ্যা শব্দ উচ্চারণ করতে পারবেন না। যদি একটা মিথ্যা শব্দ উচ্চারিত হয়ে যায়, তাহলে তার বেদ মন্ত্রের অধিকার চলে যাবে। তাই স্ত্রী শূদ্র দ্বিজবন্ধুনা ত্রৈন বেদ গোচরা, স্ত্রী শূদ্র ব্রাহ্মণাধম এবং এদের বেদেতে কোনো অধিকার নাই, বেদ মন্ত্রে এদের অধিকার নাই। তো তাই সেখানে কি করে যজ্ঞ করবেন? সুতরাং যজ্ঞের গুরুও যেমন লোভী আর শিষ্য তেমনি লালচি, তো পরিণাম নরক। তারপরের যুগে যখন আসলেন, আবার সেই ত্রেতা যুগে যারা ভগবান শ্রী রামচন্দ্রকে দেখেছেন, তারাও বলছেন যে আমরা এই রামচন্দ্রকে দর্শন করে যে ফল লাভ করতে না পেরেছি, যদি আমরা এই কলিতে কলির মানব হয়ে জন্মগ্রহণ করতে পারতাম তো ভালো হতো। আচ্ছা, তারপরে আসলো দ্বাপর যুগ, দুই চরণ ধর্ম আর দুই চরণ অধর্ম। তারপরে পরমায়ুটা এসে গেল অস্থিতে। তো সত্যযুগ সুবর্ণময়, তারপরে রজতময়, তারপরে তাম্রময়। কৃষ্ণের যুগে তাম্রময় যুগ। যারা ভগবান শ্রীকৃষ্ণকে পর্যন্ত দেখেছেন, তারাও বললেন ভগবান শ্রীকৃষ্ণকে দেখে যে বস্তু আমরা লাভ করতে পারি নাই, বরং কলিকালের যদি মানুষ হয়ে আমরা মানবীর গর্ভে ভারতবর্ষের বুকে জন্মগ্রহণ করতে পারতাম, তাহলে আমাদের মনুষ্য জীবনটা সার্থক হতো।
অর্থাৎ সত্যযুগের লক্ষ্মীনারায়ণকে যারা দর্শন করেছেন, ত্রেতা যুগে যারা সীতারামচন্দ্রের দর্শন করেছেন, এমনকি দ্বাপরে যারা ভগবান শ্রী রাধা গোবিন্দের দর্শন করেছেন, সেই সত্য ত্রেতা দ্বাপরাদি যুগের মানবগণ তারা বলছেন, আমরা এমন সত্য ত্রেতা দ্বাপরের মানব জন্ম চাই না, আমরা এই কলিকালের মানবীর গর্ভে ভারতবর্ষের বুকে মানব হয়ে জন্মগ্রহণ করতে চাই। কেন না এই কলিকাল কেবল এক চরণ ধর্ম, চার চরণ অধর্ম। তাই দ্বাপরে ছিল 1000 বৎসর, কলিতে পরমায়ু নির্ণয় করেছে কলৌ আয়ু বর্ষ শতম, 100 বৎসর কলিকালে মানুষের পরমায়ু। আচ্ছা বলুন তাই, যারা বসেছেন 100 বৎসরে পদার্পণ করেছেন দু একজন আছেন না তার আগেই সব টিকিট কেটেছেন? নাই বললেই চলে। তো সুতরাং এই হচ্ছে কলির অবস্থা। ভাগবত কলির চিত্রাঙ্কন করছেন, প্রায়েণ অল্পায়ুষা সংসেব্য কলাবস্মিন যুগে জনা মন্দা সুমন্দ মতয় মন্দ ভাগ্য উপদ্রুতা। কলিকালের মানুষ অল্প আয়ু, তারপরে অলস, তারপরে মন্দমতি, তারপরে মন্দ ভাগ্য, তারপরে তারা গুরু লঘু কোনো বিচার করে না, তারপরে পিতামাতা গুরুজনদের সেবা করতে হবে, ভগবানের আরাধনা করতে হবে, এসব কিছু জানে না। মন্দ ভাগ্য, তাদের ভাগ্যটাও মন্দ। আর যে কদিন বেঁচে থাকবে, আমরা যতই নিজেদেরকে কসমেটিক দিয়ে সুন্দর বা বিশ্ব সুন্দরী বলে জগতের কাছে প্রেজেন্ট করতে চাই না কেন, আমাদের এর মধ্যে রোগ শোক জরাজীর্ণ কলেবর। এগুলো রিপেয়ারিং সেন্টারে গেলে আমরা বুঝতে পারি যে কতখানি আমরা ইনঅ্যাক্টিভ পার্টস নিয়ে বসে আছি। সাইকেল রিপেয়ার করতে গেলে সাইকেল রিপেয়ারিং দোকানে যেতে হয়, চার চাকা যখন করতে তখন গ্যারেজে যেতে হয় রিপেয়ারিং করতে। আর তেমনি মানুষ যদি রিপেয়ার করতে হয়, মানুষের গ্যারেজ কোথায়? ওই বড় বড় হাসপাতাল, নার্সিং হোম, ওইগুলোতে গেলে বুঝতে পারবেন যে কতখানি দুরারোগ্য ব্যাধিগ্রস্ত অবস্থাতে আমরা এই শরীরটাকে নিয়ে বসে আছি। সুতরাং রোগ শোক জরাজীর্ণ কলেবর, তুলসী পাতা যত ছোটই হোক আর বড়ই হোক, পূজারীকে যদি আপনি তুলে দেন ঠাকুরের সেবার জন্য, ওখানে যদি সামান্য একটা কীট দংশন করে দেয়, মন্দিরের ভিতরে ঢুকিয়ে দিলেও পূজারী ওই তুলসী পত্রটাকে মন্দিরের বাইরে ফেলে দেবে। কেন? না, ওটা কীট দংষ্ট হয়ে গেছে। তেমনি কলিকালের মানুষ ওই ব্যাধিরূপী কীট দংষ্ট হওয়ার দরুন সমস্ত কিছু হারিয়েছে। কলির দোষ নিধে রাজন, কলি হচ্ছে দোষের সমুদ্র। কিন্তু তা হলে কি হবে? আমার প্রেমের ঠাকুর কারুণ্য ঘনমূরতি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়ে জানিয়ে দিলেন, শোনো কলির মানুষ, তোমরা দোষের সমুদ্র হও, কোনো ক্ষতি নেই। সত্য যুগে লক্ষ বৎসর ধ্যান করে যে পরমার্থ পেত, আমি তোমাদের বিনা ধ্যানে সেই পরমার্থ দেব। ত্রেতা যুগে হাজার হাজার বৎসর যজ্ঞ করে যে পরমার্থ পেত, আমি তোমাদের বিনা যজ্ঞে সেই পরমার্থ দেব। তারপরে কৃষ্ণকে দর্শন করে অর্চন করে যে পরমার্থ পেত, তোমাদের বিনা অর্চনে সেই পরমার্থ দেব। যখন তোমরা এই কলিকালে মনুষ্য হয়ে জন্মগ্রহণ করেছ, একবার বদন ভরে দুবাহু তুলে নিতাই গৌর সুন্দরের পবিত্র নাম কীর্তন করো। সাধ্য সাধন তত্ত্ব যে কিছু সকল হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। অতএব কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগত নিস্তার। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। কি শয়নে কি ভোজনে কিংবা জাগরণে, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বলহ বদনে। হরিনাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। তাই সকালে এই কলিকালে যখন মানব হয়ে জন্মগ্রহণ করবার সৌভাগ্য পেয়েছেন ভারত ভূমিতে, বলুন সকলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। কি হলো, প্রসাদ পাননি বলে দুর্বল হয়ে গেছেন নাকি? একটু জোরে বলুন সকলে, গলা ছেড়ে বলুন, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু।